কিছুটা চাপে অনেকে রাখছে, অনেক কিছু বলছে, বাট আমরা মনে করি এগুলো আমাদের উত্তরণের একটা সুযোগ, এলিভেশনের সুযোগ এবং পাশাপাশি এর মাধ্যমে আমাদের জনপ্রিয়তা, আমাদের সক্ষমতা বাড়ানোর একটা সুযোগ। প্রথম যেটি হচ্ছে পিআর নিয়ে অনেকে বলছেন, আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে there will be single constituency roll for each constituency, অর্থাৎ আমাদের দেশের ভোটারদেরকে 300 ভাগে ভাগ করার কথা বলা আছে সংবিধানে। পিআর হলে কিন্তু 300 ভাগে ভোটাররা ভাগ হবে না। সো পিআর শব্দটা সংবিধানে নাই। এখন নির্বাচন ব্যবস্থার এত আমূল একটা পরিবর্তন কখনোই সংবিধান ছাড়া করা যাবে না এবং সংবিধান অর্ডিন্যান্স দিয়ে পরিবর্তন করা যাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আরেকটা কথা রিসেন্টলি যেটা আসছে, পিআরের জন্য আমরা ন্যাশন প্রস্তুত না। পিআরের একটা বড় সমস্যা হচ্ছে আসন বন্টন কিভাবে হবে, এই আসন বন্টনের সুরাহা খুব একটা নাই। আবার নেপালের মতো দেশে দেখলাম পিওর পিআর দুই হাউসে, কিন্তু সেখানে সরকার স্টেবল হলো না। পিআরের সবচেয়ে বড় আরেকটা প্রবলেম হবে, আপাত দৃষ্টিতে কোনো সরকারই মেজরিটি পাবে না, হ্যাঙ্গিং গভর্নমেন্ট হবে, সেই ফলে দুর্বল সরকার হবে, হেজিমোনিয়াল সরকার হবে, 6 মাস 2 বছর পর পর সরকার চেঞ্জ হবে। সেক্ষেত্রে আমি মনে করি nation is not yet prepared for PR, এটা হঠাৎ করে চাপিয়ে দেওয়ার একটা বিষয় না। দুই হচ্ছে ডক্টর ইউনূস স্যার সাম্প্রতিক সময়ে দুটি তিনটি কথা বলেছেন, তার মধ্যে একটা বলেছেন যে আওয়ামী লীগের ব্যান সাময়িক, যে কোনো সময় আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যেতে পারে, এরকম একটি কথা উনি বলেছেন। এটা অনেকে পরে আবার একটা কারেকশনও করেছেন।
আবার অন্য কথাও বলেছেন।
অনেকে বলছেন যে এগুলো উনি বলছেন বিএনপি, জামাত বা অন্য দলকে ভয় দেখানোর জন্য, আওয়ামী লীগ ভয় দেখানোর জন্য। জিএম কাদের একটা কথা বলেছেন যে জলাতঙ্ক একটা রোগ আছে, এখন আওয়ামীতঙ্ক একটা রোগ অনেকে ভুগছে, ফিরে আসবে আওয়ামী লীগ, বিশাল বাহিনী নিয়ে আসবে, সাথে অনেক দেশের সৈন্য থাকবে, এটা হবে সেটা হবে। না, ওগুলো অ্যাপলিটিক্যাল থট। আপনি যদি পলিটিক্যাল সলিউশন করেন, পলিটিক্যাল বন্দোবস্ত করেন, সেখানে বিচার হবে, বিচারের পরে যারা ফিরে আসার তারা ফিরে আসবে, ফিরে এসে তারা হত্যাযজ্ঞ বা প্রতিশোধ নেবে না, সেই সেটেলমেন্ট করতে হবে শক্ত হাতে। সেটার জন্য রাষ্ট্র কাঠামো দরকার। ঠিক সেই জায়গাতে এসে আমরা দেখলাম যে বাংলাদেশে অ্যাট the moment কোনো রাষ্ট্র কাঠামো নাই। আমি আজকেও একটা বক্তব্যে বলেছি যে ঢাকা থেকে সিলেট যেতে 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, 17 ঘন্টা লেগেছে। কোনো কোনো জায়গায় রাস্তায় 4 ঘন্টা সরাইলের ওখানে আটকায় থাকে, কোনো স্ট্রাকচার ওখানে নাই, কোনো রিয়েল ট্রাফিক সিস্টেম, কোনো রিয়েল ভলান্টিয়ার, কিচ্ছু না, রাস্তায় গর্ত, গাড়ি পড়ে গেছে, শেষ। রাষ্ট্র চলছে না, রাষ্ট্র চালাতে পারছে না এই সরকার, শুধুমাত্র রিজার্ভটা কন্ট্রোল করা ছাড়া। যেহেতু লার্জ স্কেল বড় বড় করাপশনগুলো হচ্ছে না, বড় বড় টাকা পাচার হচ্ছে না, ব্যাংক লুট হচ্ছে না, রিজার্ভটা বাড়ছে এবং ইনভেস্টমেন্ট হচ্ছে না। সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট হচ্ছে না। অর্থাৎ আপনি মেশিনারিজ ইম্পোর্ট করতেন, আপনি র মেটেরিয়াল ইম্পোর্ট করতেন, যেহেতু এটা ইম্পোর্ট করছেন না, এই জন্য ডলারটা অ্যাকুমুলেট হচ্ছে। এটা একদিক থেকে ভালো, দেশ দেউলিয়ার হাত থেকে বেঁচেছে। এটার জন্য সালাউদ্দিন সাহেব এবং যারা আছেন বাংলাদেশ ব্যাংক, তারা ধন্যবাদ প্রাপ্য। আরেক দিক থেকে এটা খুব আনপ্লিজেন্ট ফরচুন, অর্থাৎ এর মানে ইনভেস্টমেন্ট হচ্ছে না, জব ক্রিয়েশন হবে না। 12 লক্ষ জব হারিয়ে গেছে বাংলাদেশে এই এক বছরে, 12 লক্ষ, সামনের বছর আরও 12 লক্ষ, তারপরের বছর আরও 12 লক্ষ, তাহলে দেশ তো আর দেশ থাকবে না। আরেকটা কথা ইউনূস স্যার বলেছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ নাই। এইটা একটা খুবই ভেগ ইস্যু। প্রথম হচ্ছে এই সরকার শপথ নিয়েছে সংবিধানে হাত দিয়ে, অর্থাৎ এটা সংবিধানের যতটুকু সম্ভব অধীনের একটা সরকার। এখন সংবিধানে অন্তর্বর্তী সরকার শব্দটা নাই, এটা সত্য, কিন্তু সংবিধানে নির্বাচনের কথা বলা আছে। সংসদ যখন আপনি ভেঙে দেবেন তার 90 দিনের মধ্যে আপনাকে ভোট করতে হবে। অনলি এক্সেপশন হচ্ছে অ্যাক্ট অফ গড। মানে অ্যাক্ট অফ গড কি? ক্যাটাস্ট্রফি, বন্যা। 70 সালে যখন বন্যা হয়েছিল তখন ভোটটা পিছিয়ে দেওয়া হয়েছিল। আবার আমাদের ছাকাটা ফুলচিতে যখন উপনির্বাচন হলো, যেখানে ভোট রিগড হলো, সিসি ক্যামেরা দেখে নির্বাচন কমিশন ভোটটা বন্ধ করে দিলেন, তখন এই ইস্যু আসছে, 90 দিন পার হয়ে যাচ্ছে। তখন একটা গোপন সার্কুলার করেছেন। আউয়াল সাহেব তো খুব জ্ঞানী মানুষ ছিলেন, ল খুব ভালো, উনি অ্যাক্ট অফ গড হিসেবে দেখিয়ে এটাকে আরও 3 মাস বাড়িয়েছেন, যদি ওটা অ্যাক্ট অফ গড না, ইন্টারনাল মারামারি, পলিটিক্যাল পার্টি ভোট সিল মেরেছে, এটা কোনো অ্যাক্ট অফ গড না, কিন্তু উনি কভার আপ করেছেন।
হুম হুম
এখন ইউনূস সাহেবের সামনে, স্যারের সামনে একসময় কোশ্চেন আসবে, আপনারা যে 3+3 6 মাসের বেশি থাকলেন উইদাউট ইলেকশন, বা 6 মাসে ইলেকশন দিলেন না, এটার বেসিসটা কি? এটার কোনো বেসিস কিন্তু সংবিধানে কোথাও নাই। অনলি একটা বেসিস হতে পারে, কেউ চায়ও নেই, কিন্তু একসময় প্রশ্নগুলো হ্যাঁ ব্যতীত, মানে এটাকেও কভার আপ করা উচিত ছিল যে কোনোভাবেই হোক।
কেউ চায়ও তিনি, মানে ইন্ডিভিজুয়াল দুই চারজন ব্যতিক্রম যারা খুব ইনসিগনিফিক্যান্ট।
অনলি হচ্ছে তার নিউ সরকার যারা আসবে তারা এসে একটা ভূতাপেক্ষিক র্যাটিফিকেশন দিবে যে বিগত এই সময় থেকে এই সময় যে সরকার ছিল তাদের কার্যক্রমগুলো বৈধ। ঠিক একইভাবে সেনাপ্রধানরাও দিত, ঠিক একইভাবে 1/11-এর পরে আওয়ামী লীগ এসে দিয়েছে, ওই একই ধারায় চলে গেল। আর অনেকে আবার বলছে কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে কনস্টিটিউশন এমন করে ফেলবে, এটাও শব্দটা কোথাও নেই, পৃথিবীর কোথাও নাই। কনস্টিটিউশনাল অর্ডার, বিশেষ সাংবিধানিক আদেশ দিয়ে সংবিধান পরিবর্তন করার কোনো নজির নাই।
হুম
আপনি সংবিধানকে মানবেন অথবা মানবেন না। মোস্ট ইম্পর্টেন্ট, এটা হতো চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটররা যখন আসছেন, এরশাদ স্যার যখন আসছেন, জিয়াউর রহমান যখন আসছেন, তারা এসে সংবিধান সাসপেন্ড করে নিজেরা মার্শাল ল প্রোক্লেমেশন দিতেন, ওটাই সংবিধান, ওটাই আইন। কিন্তু তারা এসে সংবিধান সাসপেন্ড করতেন। এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু সংবিধান মোটেও সাসপেন্ড না। সো একটা হাইব্রিড সিস্টেম করার চেষ্টা করা হচ্ছে, সংবিধান আছে আবার সংবিধান নাই, এটা হতে পারে না। তো আমার মতে একটা নির্বাচন, ইনক্লুসিভ একটা নির্বাচন অলমোস্ট সকল সমস্যার সমাধান করে দেবে।
হুম হুম
সেদিকে তো দেশ যাচ্ছে না। যে সরকার রাস্তার ট্রাফিক পরিষ্কার করতে পারছে না, যে সরকার রাস্তার গর্ত পরিষ্কার করতে পারছে না, যে সরকার পুলিশকে মোটিভেট করতে পারছে না, যে সরকারের আমলে কতটা মব হয়েছে, মানুষের উপরে মব হয়েছে, যে সরকারের আমলে গত এক বছরে ঢাকায় আন্দোলন হয়েছে 350, সরকার কোনো বিষয়ে কোনো সফলতা দেখাতে পারছে না, সেই সরকার ভোট করবে কিভাবে? ইনক্লুসিভ ভোট, আমি শেষ করে দিচ্ছি, ইনক্লুসিভ ভোট করার একটা সমস্যা আছে, because Awami লীগকে নিয়ে ভোট করা খুবই একটা কঠিন বিষয় অ্যাট the moment. আবার ইনক্লুসিভ ভোট না করলে, একটা দলকে বাদ দিয়ে করলে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, জুডিশিয়ারি সেই ঝুঁকি নিতে প্রস্তুত কিনা, কারণ তারাও তো একসময় 10 বছর পরে এটা দায়বদ্ধতার মধ্যে চলে আসবে। এই বিষয়গুলোতে অনেক অনেক জটিলতার সৃষ্টি হচ্ছে।
সো অ্যাডভোকেট পুতুল, আপনি ব্যারিস্টার শামীমের কথার প্রেক্ষিতে নিশ্চয়ই কিছু বলবার আছে, বলবেন, কিন্তু একটা আলোচনা করিডোরে আছে, বা আমরা যদি সাম্প্রতিককালে বিভিন্ন সার্ভে দেখি যেগুলো প্রকাশিত হয়েছে, সেগুলোতে দেখলে মোটামুটি বোঝা যায় যে কোনো কোনো রাজনৈতিক দল বা শক্তি বিএনপির ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। যে বিএনপিকে অনেকেই মনে করেছিলেন যে ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, 300-র মধ্যে হয়তো প্রায় 300ই পেয়ে যেতে পারে, এরকম একটা অবস্থা। এবং যেহেতু এখানে অপরাপর রাজনৈতিক দল বা ইনক্লুসিভ ইলেকশনের কথা ব্যারিস্টার শামীম বললেন, আমি আপনার কাছ থেকে একটু বুঝতে চাই যে নিষ্ক্রিয় এবং স্থগিত বড় দলের ভোটাররা কোথায় যাবে, কাকে ঠেকাতে কাকে তারা সমর্থন করবে, এবং এই কৌশলগত ভোট কি ফলাফল পাল্টে দিতে পারে কিনা, বিএনপি কি ভাবছে?
এটা তো আসলে স্পেসিফিক করে বলাটা কোনোভাবেই যায় না যে আসলে যেই একটা সময় ছিল যে আমরা ফ্লোটিং ভোটটা কাউন্ট করতাম যে কোন দিকে যাবে, এখন ফ্লোটিং ভোটের সাথে সাথে যোগ হয়েছে আপনার মোর দেন 4 ক্রোর হচ্ছে নিউ ভোটার যারা ইয়থ, সাথে যোগ হয়েছে যে একটি দল যেটাকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে
হুম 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 একটি দল এবং তাদের মিত্র শক্তি,
মিত্র শক্তিকে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে, কিন্তু তাদের সমর্থক ভোটাররা আছে। So it's a new era, it's a new system, it's new voters. So এখন তাদের আচরণটা কি হবে এটা আসলে আমরা হয়তো মানে অনুমান করে একটা দুটো কথা বলতে পারি। কেউ বলতে পারি হয়তো তারা হ্যাঁ আওয়ামী লীগ যারা আছে সমর্থক ভোটাররা তারা হয়তো একটা বিএনপির দিকে ঝুঁকবে অথবা জামাতের দিকে ঝুঁকবে অথবা এনসিপির দিকে যাবে না, আমরা একটা পারসেপশন থেকে বলতে পারি, কিন্তু আসলে স্পেসিফিক করে বলা ডিফিকাল্ট। এটা একমাত্র নির্বাচনে তাদের ভোট কে কোথায় যাবে, আবার এমন হতে পারে তারা ভোট দিতেই গেল না। যেমন আমরা কিন্তু বিএনপি কিন্তু লাস্ট 3টা নির্বাচনে আমরা কিন্তু ভোট দিতে যাইনি, যেহেতু আমরা মনে করছি এটা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না। সো এটা ডিপেন্ড করবে, যেটা শামীম ভাই বলেন, I am very much agree with him, যে গভর্নমেন্টকে একটা ইনক্লুসিভ ইলেকশন কিন্তু এটা অ্যারেঞ্জ করতে হবে, এবং এটা শুধু তাদের দায়িত্ব না, এটা হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানের যে স্কিমটা, এটা কিন্তু বেসিকটা, যে আমরা অনেক কিছুর সাথে সাথে গণতন্ত্র ছিল না বাংলাদেশে।
মানে ইনক্লুসিভ ইলেকশন বলতে আপনি কি বোঝাচ্ছেন? ব্যারিস্টার শামীমেরটা তো আমরা হয়তো অনেকেই বুঝতে পারবো, আপনি কি বোঝাচ্ছেন?
ইনক্লুসিভ বাংলাদেশে যতগুলো বৈধ নিবন্ধিত নির্বাচন করতে ইচ্ছুক রাজনৈতিক দল আছে, প্রত্যেকের পার্টিসিপেশনে প্রত্যেকের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে নির্বাচন কমিশন নির্বাচন অ্যারেঞ্জ করবে।
রাজনীতির বৈধতা কিভাবে নির্ধারিত হয়? জনগণের